শ্রীমা সারদা কানন, মায়ের আমোদর ঘাটের পাড়ে গড়ে ওঠা এই সুন্দর একটি বাগান, মায়ের বাগান। এখানে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেলের দিকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমরা বাগানের ভিতরে প্রবেশ করব। রাধু দিদির নামাঙ্কিত রাধা রানী সরণি। এখানে খুব সুন্দর শিবলিঙ্গ, একটি পাহাড়ের আকৃতি করা রয়েছে, যেটিকে কৈলাস পর্বত নামকরণ করা হয়েছে এবং সেখানে এই শিবলিঙ্গ। সূর্যি মামা এখন অস্তাচলে যাওয়ার সময়, তাই এই বিকেলটি ভারী সুন্দর লাগছে এখানে। এই বাগানের মনোরম পরিবেশ, চারিদিক গাছপালা এবং আহ সমস্ত যে কৈলাস, মানস সরোবর, এগুলোর যেন রেপ্লিকা তৈরি করা হয়েছে এখানে। এখানে দেখুন সামনে যেই অংশটি আমরা দেখতে পাচ্ছি মানস সরোবর। খুব সুন্দর বাগান, যথার্থই নামকরণ সারদা কানন, মায়ের বাগান, তাই এত অপরূপ সুন্দর। এখানে নন্দিনীদি এক মনে বসে রয়েছেন, দাদু আর দিদার সমাধির দিকে তাকিয়ে নন্দিনীদি বসে রয়েছেন। এখানে মায়ের আমোদরের ঘাট, শ্রী শ্রী মায়ের গঙ্গা আমোদরকে বলা হয়। আর মা ছোটবেলায় তার ভাইদেরকে নিয়ে এই আমোদরেই স্নান করাতে নিয়ে আসতেন। আর এই ঠিক আমোদরের পাড়েই শ্রী শ্রী মায়ের পিতা ও মাতার সমাধি মন্দির। খুব শান্ত সুন্দর পরিবেশে এই সারদা কানন। এখানে বেশ কিছুক্ষণ বসা, মায়ের গঙ্গা, মায়ের আমোদরের তীরে বসা এবং এখানে ঘুরে দেখা, সবটাই ভীষণ আনন্দের। আর এত সুন্দরভাবে গাছপালাগুলো সাজানো রয়েছে, সেগুলি দেখতেও ভীষণ ভালো লাগছে।
যত মত তত পথ। ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। বারবার ঠাকুর স্মরণ করিয়ে দিয়েছেন আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য। এখানেও এই সুন্দর সারদা কাননে ঘুরতে ঘুরতে শ্রী শ্রী মায়ের বাগান সারদা কানন, এখানে ঘুরতে ঘুরতেও আমরা সেই উদ্দেশ্যের কথাই আবারও স্মরণ করছি। কল্পতরু দিবসের সেই অপূর্ব অমোঘ আশীর্বাদ, তোমাদের চৈতন্য হোক, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের সেই আশীর্বাদই এখানে যেন প্রতিফলিত হচ্ছে এবং স্বামীজির সমাধি মন্দিরের সেই ওমকার, সেটিও এখানে সুন্দরভাবে তার রেপ্লিকা আমরা দেখতে পাচ্ছি। এখানে হিমালয়ের গোমুখ, সেটির একটি রেপ্লিকা করা রয়েছে। মায়ের বাগানে ভারী সুন্দর ফুল ফুটে রয়েছে আর চলছে সেই গাছপালা ফুলের পরিচর্যাও। এটি ব্রহ্মকুণ্ডের একটি রেপ্লিকা এবং তার ঠিক পিছন দিকেই শ্রীমা সারদা প্রদর্শনী। এখানে মণিকর্ণিকা ঘাটের রেপ্লিকা। মায়ের জীবনের আর কি বিভিন্ন ঘটনা এখানে দেওয়ালে ছবি আর তার সঙ্গে মেনশন করা রয়েছে, না টাইম পিরিয়ডও মেনশন করা রয়েছে মনে হচ্ছে। দল ঘাস কাটা, মায়ের অষ্টসখী, ঠাকুরের সেবা, কামারপুকুরে, গ্রাম্য রটনা, দক্ষিণেশ্বরের পথে, ষোড়শী পূজা, শ্যামপুকুর বাটি, জগদ্ধাত্রী পূজা, তারকেশ্বরে হতে দেওয়া, বৃন্দাবনের পথে, তারপর স্বামীর ভিটে, নীলাম্বর বাবুর বাগান বাড়িতে, মঠের জমিতে ঠাকুরের পূজা, সিস্টার নিবেদিতার বিদ্যালয় প্রতিষ্ঠা, এদিকে মায়ের যোগমায়া রাধু, রামেশ্বর দর্শন, জয়রামবাটিতে মা, তারপর তার সকলের মা হয়ে ওঠা এবং তার সেই বিখ্যাত উক্তি, আমি পাতানো মা নই, সত্যিকারের মা। শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনই আমার ছেলে। সেই করুণা পাথার জননীর জীবনের বিভিন্ন ঘটনা খুব সুন্দর করে লিপিবদ্ধ করা রয়েছে। এটিও আমাদের একরকম ধ্যান এবং মনন।
অপূর্ব সুন্দর এই সারদা কানন আমরা দর্শন করলাম এবং এই যে মায়ের প্রদর্শনী, সেখানে মায়ের জীবনের বিভিন্ন ঘটনা একেবারে তার আবির্ভাব থেকে শুরু করে সবার মা হয়ে ওঠা পর্যন্ত সুন্দরভাবে আমরা দেখতে পেলাম। জয়রামবাটিতে এসেছেন, আসেন, তারা নিশ্চয়ই সারদা কানন এসেছেন বা এসেই থাকেন। যারা এখনো আসেননি তারা দূর থেকে দেখলেন, এরপর জয়রামবাটি এলে নিশ্চয়ই আসবেন।